Hello guys, welcome back to my channel Moushikha's vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সানডে। তো দেখি এখন কী কী করা যায়। সারাদিনের সকালের কাজ এখন শুরু। কেবল তো আমি নিজে স্নান করে আসলাম, আর আজকে স্নান করতেও দেরি হয়ে গেছে।
মা।
এখন বাজে হচ্ছে ঠিক 12টা। ছেলেকেও স্নান করিয়ে দিলাম, এখন ছেলেকে রেডি করে দেই। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে কারণ সানডে। দেখো এখনো পর্যন্ত কিছুই হয়নি, অলরেডি বিছানা গুছিয়ে ফেলেছি, সেটা নিয়ে আর কোনো টেনশন নেই। বিছানা গোছাতেই যা একটু সময় লাগে। আর দেখো আজকে আমি আমার নতুন স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি। এতদিন যা করেছি হাতে ধরে করেছি, কিন্তু এই প্রথম স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করছি। তারপর তোমরা জানিও কমেন্টে যে কেমন লাগছে। চলো তাহলে শুরু করা যাক। আগে ছেলেকে রেডি করিয়ে নিই, তারপরে সব কিছু করবো। বাবা চলো,
মা।
ছেলেকে ক্রিম পাউডার ফিড করিয়ে তারপরে ওকে ছাড়বো। আর এখন না আমাদের এখানে মোটামুটি গরম পড়ে গেছে, তাই আর চিন্তা নেই। মোটামুটি গরম বলতে সন্ধ্যাবেলার দিকে একটু ইয়ে লাগছে।
মা বলো,
বাবা
বলো কালকে কালকে কালী পূজা।
কালকে কালী পুজো? না বাবা, কালকে কালী পুজো। আমার ছেলে বলছে কালকে কালী পুজো, কিন্তু কালকে তো কালী পুজো। তো যাই হোক, আমি রেডি টেডি করিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। চলো। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে কী খাচ্ছে জানি না, কারণ স্নান করতে আমার দেরি হয়ে গেল, সেই জন্য আমি আর দেখতে পারিনি। দুধ খাওয়া হয়ে গেছে, দুধ খাওয়া কমপ্লিট, এখন ভাত খাওয়াবো। আগে রেডিটা করিয়ে নিই, তারপর।
মা, দুধ খাওয়া কমপ্লিট নাই।
তো সবাই হাই করে দাও।
High, tata.
ছেলে বলছে হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো, মানে আমার মতো বলতে শিখে গেছে। যাই হোক, আমি এদিকে নিশ্চিন্ত যে আমার পরে মনে হয় আমার ছেলে ব্লগার হবে। হ্যাঁ বাবা,
কেমন ছিল
ক্রিম মাখাতেও আমি অস্থির হয়ে যাই, এটা ভাবার মতো না যে এতটা টাইম লাগে। আর আজকে মনে হয় অনেকদিন পরে ওকে স্নান করালাম, কারণ আমি জায়ের বাড়িতে গিয়ে একদিন স্নান করেছি, দুদিনই স্নান করে, কারণ আমি চাইছি যে জলটা না পাল্টানোই উচিত।
কালকে কালকে কালকে
দেখো কি
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি তো ভালো আমাকে রেডি করে দিল মা।
এখন
এবার আমি ভাত খাবো।
ছেলেকে তো এখন রেডি করিয়ে দিলাম, এখনও ভাত খাবে, কারণ এখনও কোনো কিছু হয়নি। তো বললাম যে তাহলে ভাতটা খাইয়ে দেওয়াই ভালো। তো চলো ভাত খেয়ে টেয়ে তারপরে ওকে খাইয়ে তারপরে আসছি, দেখা হবে তারপরে। যাই দেখি ছাদের উপরে। প্রচণ্ড রোদ উঠেছে আজকে, দেখো এত রোদ আজকে, রোদটাতে আরামও লাগছে। ভাবলাম যে চুলগুলো একটু শুকিয়ে যাই। 12টা বাজে, মানে এই যে গরমটা পড়ে যাবে, এই রোদের মধ্যে আর ভালো লাগবে না, এত রোদ। আর পিছনে তো কাজ হচ্ছে, পিছনে লোকজনগুলো আমাকে সবাই তাকায় তাকায় দেখছে। দেখো এটা হচ্ছে বাড়ির পাশের জায়গাটা, আর ওখানে হচ্ছে কাজ, ছাদ ঢালাই। না এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, আমি এই রোদের মধ্যে আর থাকতে পারছি না, এই রোদের মধ্যে আর থাকা যাচ্ছে না, আমাকে নিচে চলে যেতেই হবে। তাও জামা কাপড়গুলো নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তারপরে তো আমি এখানে ভাত নিয়ে চলে এসেছি। তো সকালবেলা থেকে আজকে কিছু খাওয়া হয়নি, তাই ভাত খেতে বসে গেছি এখানে।
করবো হচ্ছে পিঠা, কি দুধ পুলি, দুধ পুলি করবো। সেই জন্য হচ্ছে কাইটা বানিয়ে নিয়েছি, এখন একটুখানি মেখে এখন ক্ষীর তো কালকে বানিয়ে রেখেছি। ক্ষীরটা কই আমাদের? হ্যাঁ, কালকে ক্ষীরটা বানিয়ে রেখেছি, এখন শুধু বানাবো, দুধ জাল দিব।
তো এখানে আমার সব পুলিগুলো রেডি হয়ে গেছে। আমি মানে খুব তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি ততটুকু করেছি, একা হাতে আর কত দূর করা যায়। তারপরে এখানে আমি হচ্ছে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। আমরা একদম গরুর দুধ দিয়ে আমি করেছিলাম, প্যাকেটের দুধ দিয়ে করিনি। তো তারপরে রাত্রেবেলাও কিছু সরা পিঠা ভেজেছিলাম, যে দেখো। তো সন্ধ্যাবেলা, রাত্রে নয় সন্ধ্যাবেলার টিফিন। সন্ধ্যাবেলায় কাকে কী দিব বুঝতে পারছিলাম না। আর এটা কী বল হচ্ছে, তারপরে ভাবলাম যে তাহলে এই পিঠাটাই সবাইকে করে দেওয়া। খুব সুন্দর হয়েছিল সেদিনকার পিঠেগুলো, খুব সুন্দর উঠেছিল।
একজন লাগবে কাকিমুনির জন্য।
মুনমুনদির থেকেও আমার রুটি।
কমলা,
তারপরে তো এখানে আমার শাশুড়ি খুব সুন্দর করে একটা টপের উপরে উনুন বানিয়ে নিল। কারণ হচ্ছে আমাদের কেন জানি না হঠাৎ করে ইচ্ছে হলো যে একটু মাটির উনুনে মাংস খাওয়া বা খুব সুন্দর সুন্দর রান্না করার ইচ্ছা হলো। আর এটা আমি এর আগের বছর থেকে বলে যাচ্ছিলাম যে মা আমাদেরকে একটা উনুন বানিয়ে দাও বানিয়ে দাও, কিন্তু কাজের চাপে আর প্রত্যেকটা বছরে মনে হয় অঘ্রাণ মাসে মনে হয় আমাদের একটা নিজেদের বিয়ে লেগেই থাকে। তো সেই জন্য এবার আর ওই মাসটা তো হয়নি। তো ওই জন্য আমরা শীতে এবার খুব সুন্দর করে একটা উনুন বানিয়ে নিলাম। তো দেখো এখানে আমার শাশুড়ি উনুন বানিয়ে দিচ্ছে আমাদেরকে রান্না করার জন্য। জানি না কয়দিন করতে পারবো, কারণ আগে তো কখনো করিনি। তো এবার ভাবলাম যে তাহলে ট্রাই করেই দেখি যে কেমন হয় না হয়। কিন্তু আমি এখনও পর্যন্ত করিনি। আমার শাশুড়ি এর আগে রান্না করেছিল উনুনে, তো বলতে পারবে। তো তোমাদেরকে আমি অবশ্যই উনুনে রান্না করে দেখাবো, আমি তো ট্রাই করবই রান্না করার। তো আমার ইচ্ছা হচ্ছে উনুনেই শিলপাটায় বেটে মাংস খাওয়ার। আসলে শিলপাটায় বেটে কিন্তু মশলা করে মাংস খেয়েছি, কিন্তু উনুনের মাংস খাওয়াটা মনে হয় আমি কত বছর আগে খেয়েছি আমি ঠিক নিজেও জানি না, হয়তো হয়ে গেল মানে কত বছর আমার সেটা মনেই পড়ে না। কারণ আমি আমার বাপের বাড়িতেও উনুন আমি কখনো দেখিনি, আবার এখানেও পাইনি, শ্বশুরবাড়িতে এসেও পাইনি। তো এবার তাই আমরা দুই বউ মিলে বলেছি মা আমাদেরকে একটা উনুন বানিয়ে দিতে হবে, তো সেটাই বানিয়ে দিচ্ছে এখন। তারপরে তো এখানে আমার স্টুডেন্ট চলে আসলো, মানে আমি যাকে আর্ট শেখাই। তো এখানে ওকে খুব সুন্দর করে আর্টটা বললাম করতে। তারপরে তো এখানে হচ্ছে রুটি বানানো হচ্ছে, কাকা শ্বশুর চলে যাবে তো তার জন্য রুটি বানানো হচ্ছে। দেখো আমার শাশুড়ি কিন্তু খুব সুন্দর রুটি বেলতে পারে এবং ভাজতে পারে। তো এখানে হচ্ছে সুন্দর করে ফুলিয়ে দিল রুটি। তারপরে তো এখানে রুটি ভাজা হয়ে গেলে কাকুর জন্য সব কিছু টিফিন বাটিতে খুব সুন্দর করে প্যাক করে দিতে হবে, কারণ অনেক দূরের রাস্তা। তো এখানে দেখো খুব সুন্দর করে রুটিটা বেলছে, তো সেই জন্য আমি সুন্দর করে ভিডিওটা নিলাম। আজকে আমি রুটিটা করিনি, কারণ আজকে শরীরটা অতটা ভালো লাগছে না, তাই বললাম যে মা তুমি করে নাও রুটিটা আজকে।
হ্যালো, তো এখন বাজে হচ্ছে 7:30 প্রায়।
মা এদিকে তাকাও,
ছেলেকে পড়তে বসিয়েছি, লিখছে এখন জি আর এইচ লেখা প্র্যাকটিস করছে। ও কিন্তু খুব সুন্দর লিখতে পারে। ও দেখো যে ABCDEF লিখেছে। তো বললাম যে তুমি লেখো, প্র্যাকটিস করো।
এদিকে তাকাও,
তো ও এখানে এখন জি আর এইচ লেখা শিখছে, কারণ ABCDEF লিখলেই শুধু হবে না, জি এইচটাও এখন ধরতে হবে আস্তে আস্তে। তো এখন মোটামুটি শুরু করছে। সন্ধ্যাবাতি দিয়েছি অনেকক্ষণ আগে। দেখো টিপ পরেছিলাম সকালবেলায়, টিপের এত বাজে না এখন আঠাগুলো টিপই থাকে না কপালে। তো ওকে বললাম তুমি পড়ো।
তাও আবার ঠান্ডার দিনে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তারপরে পড়ছে। তো আমার হচ্ছে কিছু প্রবলেম হচ্ছে ইউটিউব চ্যানেলটা নিয়ে, এখন ভাবছি যে বসে বসে সেগুলো সব কিছু করি, ভিডিও এডিটিং করি, তারপরে তো তোমাদেরকে মানে ভিডিও দেখাতেই হবে আমার।
মা হয়ে গেল, এবার বই পড়বো।
হয়ে গেছে?
হ্যাঁ।
না বাবা, আবার লেখো, আবার লেখো, মোছো, কই মোছারটা কই, মোছো, মুছে আবার লেখো।
আমি তোকে
একটা ফোন চার্জে দিয়েছিলাম, সেই ফোনটা থেকে এখন এডিটিং করি, ভয়েস এবার দিতে হবে, প্রচুর কাজ করে টোরে তারপরে আবার আসছি। সন্ধ্যাবেলায় রুটি হয়ে গেছে, রুটি আমার যে কাকা শ্বশুর দেখিয়েছিলাম ভিডিওতে, সে কাকা শ্বশুর চলে গেল কলকাতায় আজকে নাইটে, তো তার জন্য রুটি সব কিছু রেডি টেডি করে টিফিন টিফিন দিয়ে দিলাম, বেরিয়ে গেল।
আবার কেমন করে
এখন ভাবছি তাহলে আর কি করবো, রাত্রের কাজ সবই কমপ্লিট, ভাতও আছে তরকারিও আছে, ওগুলো শুধু গরম করবো, খেতে দিয়ে দিব। আর এদিকে আমারও খাওয়া কমপ্লিট। তো তারপরে দেখা হচ্ছে একটু পরে, ছেলেকে আর একটু ভালো মতো শিখিয়ে নিই, ভিডিও এডিটিং করে তারপরে আবার দেখা হচ্ছে।
আবার চুল
আমি ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।